দিকে দিকে হোর্ডিং, ধর্মতলায় মঞ্চ বাঁধার জোর প্রস্তুতি। সর্বোপরি ঘাসফুল শিবিরের অন্দরে সাজো সাজো রব বলে দিচ্ছে, বছর ঘুরে আবারও দোরগোড়ায় এসে গিয়েছে একুশে জুলাই। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই দিনটি ছিল পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসের এক ঐতিহাসিক দিন, যা পাল্টে দিয়েছিল রাজ্য রাজনীতির গতিপথ। সেদিনের স্মৃতিচারণ করলেন বর্ষীয়ান রাজনৈতিক নেতা তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
কিন্তু সাতাত্তরের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে সেখানে ভোট লুট হয়েছে, ভোট লুট হয়েছে। আমি নিজে একটা তো উদাহরণ নিজেই, কারণ আমি তো এখানে এখানে ইলেকশন করেছি প্রত্যেকবারই, আমি অনেক আগে থেকেই রাজনীতি করছি। আমি দেখেছি ভোলা সেন যেখানে চৌরঙ্গি কেন্দ্রে বলা হতো একটা লাঠি দাঁড়ালেও কংগ্রেস থেকে জিতবে, সেখানে ভোলা সেনকে হারিয়ে দিয়েছিলেন অনিল চ্যাটার্জি। সেদিন সম্পূর্ণভাবে সমস্ত বুথ দখল হয়ে গিয়েছিল। লরি লরিতে লরিতে বাসা বাসা লোক এসেছিল, ভোট ভোট বুথগুলো দখল হয়ে গিয়েছিল। এই ঘটনাটা মানে প্রতি বছরই ইলেকশনের সময় এরকম ঘটনা ঘটছে। তখন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন যে no identity card no vote. Vote করতে গেলে মানুষের পরিচয়পত্র লাগবে, যে কেউ ঢুকে বললে আমি অমুক লোক, ভোটটা দিতে হবে আমাকে, সেটা আর চলবে না। সেটা এই এই যে একুশে জুলাইটা কিন্তু তার আগেই এটা হওয়ার কথা ছিল। সম্ভবত রাজ্যপাল মারা গিয়েছিলেন, তার জন্যে ডেটটা পেঁচিয়ে যায়, একুশে জুলাই হয়। বিশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় লালবাজারে যুব কংগ্রেসের অনেক নেতাকে পাঠিয়েছিলেন এইটা জানাবার জন্য যেটা সম্পূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন হবে, কোথাও কোনো ঝামেলা হবে না। সেই মতন ব্রাহ্মণ রোডে স্টেজ হয়েছিল, লালবাজারের কাছে স্টেজ হয়েছিল, ধর্মতলায় স্টেজ হয়েছিল, কিন্তু মেয়র রোডের মোড়ে কোনো স্টেজ করতে দেয়নি।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সকাল থেকে মহাকরণ অভিমুখী জমায়েত শুরু হয়। মহাকরণ ঘিরে পাঁচটি এলাকা দিয়ে এগোতে থাকেন যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। তাদের সঙ্গে রাস্তায় নামেন মমতা নিজেও।
সেদিন কি আবেগ জানি না আমি, মানে আজকে ভাবি আমি এত লোক কোথা থেকে এলো। সমস্ত জায়গায়, ওদিকে হাওড়া থেকে এবং ওই সাইডের যতগুলো জেলা আছে, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা চষে বেরিয়েছে। ফলে মমতার ডাকে সেদিন সর্ব জায়গাতে, সমস্ত জায়গাতে অসংখ্য লোক এসেছিলেন, উত্তরবঙ্গ থেকে এসেছিলেন। দক্ষিণ দল কলকাতায় আমি দায়িত্বে ছিলাম, আমি, পঙ্কজ ব্যানার্জি, এদা আমাদের সত্যদা, সত্যবাপুলি আর মদন মিত্র ছিল, আর আমাদের আরও একজন সিনিয়র লিডার ছিল, আমার নামটা এক্ষুনি মনে পড়ছে না। আমরা ছিলাম একটা ম্যাটাডোরের উপর দাঁড়িয়ে, কিন্তু পুলিশ ওখানে একটা ফাঁদ পেতেই রেখেছিল, মঞ্চ তো হয়নি, একটা দড়ি ধরে দাঁড়িয়েছিল, অতখানি মেয়ো রোডের মোড়, সেটা একটা দড়ি ধরে দাঁড়ানো ছিল। এবার ক্রমাগত পেছন দিক থেকে মিছিল বাড়ছে, মিছিলের সংখ্যা বাড়ছে প্রচন্ডভাবে, মানে দক্ষিণ কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে খিদিরপুর, এই সমস্ত জায়গা থেকে, গার্ডেন সব জায়গা থেকে লোক আসছে, বিরাট বিরাট মিছিল। আমরা ছেলেদের বলছি তোমরা আন্দোলন বা স্লোগান টোগান দাও, কিন্তু তোমরা দড়ি ক্রস করে যেও না। কিন্তু ওদের কোনো উপায় ছিল না। একটা মিছিল যখন আসে, সামনে প্রতিবন্ধক যদি কিছু না থাকে, দড়ি থাকে, সেই ধাক্কাতে বেশ কিছু লোক ক্রমশ এগিয়ে যাচ্ছিল। আমরা ম্যাটাডোরের ওপরে বক্তব্য রাখছিলাম, একবার পঙ্কজ বলছে, একবার সত্যদা বলছে, একবার আমি বলছি, মদন বলছে, বা আমাদের অন্য জেলার থেকে যারা নেতারা আসছে তাদের আমরা তুলে দিচ্ছি। এরকম করতে করতে যখন মিছিলের পেছন দিকে অসংখ্য লোক এসে গেছে এবং তারা সকলেই সামনের দিকে আসতে চেয়েছে, কারণ ম্যাটাডোরের মুখটা মেয়ো রোডের দিকে আর লোক আমাদের পেছন দিকে, স্বাভাবিকভাবেই সবাই সামনের দিকে আসতে চাইছে। এই ঠেলাতে কিছু লোক দড়ি থেকে বেরিয়ে চলে যায় ভেতর দিকে, পুলিশ সঙ্গে সঙ্গে লাঠিচার্জ করে। তখন কেউ আহত হয়নি। পঙ্কজ আমাদের ম্যাটাডোর থেকে নেমে সোজা চলে যায় পুলিশের কাছে যে নিরীহ ছেলেগুলোকে কেন মারছেন, ওদের তো কোনো দোষ নেই, এখানে কোনো আপনারা ব্যারিকেড সেইভাবে করেননি, একটা দড়িতে, আর লোকে পেছন দিকে চাপ আসছে, এরা ঢুকে যাচ্ছে। এমনি একটু পঙ্কজের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায়। ওরা হঠাৎ পঙ্কজকে লাঠি দিয়ে চার্জ করে। পঙ্কজ আমাদের তখন লিডার অফ the opposition. এই জায়গায় দাঁড়িয়ে তখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে রক্ত হয়ে সমস্ত জামা কাপড় মানে ভেসে যাচ্ছে, এত রক্ত বেরোচ্ছে। তখন আমরা ঠিক করি যে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হোক। তো ওখান থেকে আমরা কিছু ছেলে দিয়ে ট্যাক্সি ধরে কোনো রকমে হাসপাতালে নিয়ে চলে যায়। তারপর মিটিং চলছে, ইন the mean time আমরা দেখলাম একটা স্কুটারে করে, তখন প্রায় এগারোটা বেজেছে, আর সেদিন ছিল প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর ছিল। তো একটা স্কুটারে করে মমতা ব্যানার্জি এলেন, এসে আমাদের ওখানে, আসলে ও যতগুলো স্পটে জমায়েত হয়েছে একটা স্কুটারে করে বেরিয়েছে, সব স্পটেই বক্তৃতা করছে গিয়ে। মমতা ব্যানার্জি এলেন, এসে আমাদের সামনে বক্তৃতা করলেন। আমি একটু বাড়িয়ে বলছিলাম, মমতা ব্যানার্জি যখন বক্তৃতা করতে শুরু করলেন তখন টোটাল ওই যে লক্ষাধিক মানুষ জড়ো হয়েছিল সকলে চুপ করে একদম পিন ড্রপ সাইলেন্স হয়ে গেল। সবাই শুনলেন। উনি বললেন, আমাদের আন্দোলন কোনো মতেই হিংসাত্মক আন্দোলন নয়, কোনো রকমভাবে আমরা মানে গন্ডগোল করবো না, আমরা এখানে দাঁড়িয়ে কনস্ট্যান্ট আমাদের দাবির কথা বলবো। দাবি তো আরো অনেক কিছু ছিল, সেগুলো বলছি আমরা, এবং মূল কথাটাই বলা হচ্ছে বারবার যে no identity card no vote, এখানে ভোট হয় না। এর কিছু পরে মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছেন। চলে যাওয়ার পর এরপর হঠাৎ আরো বেলা হয়েছে, তখন মদন একটু অসুস্থ হয়ে পড়ে। মদন ওখান থেকে সরে যায়, আমি শুনেছি পরে ধর্মতলার দিকে চলে গিয়েছিল, ধর্মতলার দিকে চলে যায় হয়তো, তখন সরে যায়। এই এই যে চাপটা ক্রমশ বাড়তে থাকার জন্যে আরো কিছু লোক ভেতর দিকে ঢুকে পড়ে দড়ি দিয়ে। সে একটা সিম্পল দড়ি ধরা ছিল, ওটা ডিঙিয়ে যাওয়া বা তলা দিয়ে যাওয়ার কোনো অসুবিধাই ছিল না। চাপ সহ্য করতে না পারে সামনের দিকে এগিয়ে গেছে। ইমিডিয়েটলি লাঠিচার্জ শুরু হয়ে যায়, লাঠিচার্জ শুরু হয়ে যায় এবং আমাদের লোকরা কিছুটা ছত্রভঙ্গ হয়ে যায়। মাঠের দিকে কেউ চলে যায়, কেউ প্রেস ক্লাবের দিকে চলে যায়, চারদিকে ছত্রভঙ্গ হয়ে যায়। আবার ফিরে আসে, আবার এসে স্লোগান দিতে শুরু করে। তখন আর দড়ির ওপারে যায়নি কেউ, কিন্তু ওই তো চাপ তো কনস্ট্যান্ট চলছেই, চাপ তো চলছেই, বেলাও বাড়ছে আস্তে আস্তে। এর মধ্যে ধাক্কা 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 ধাক্কি হতে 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 আরো বেশ কিছু লোক ভেতর দিকে ঢুকে যায়। তখন টিয়ার গ্যাস সেল চার্জ হয়, আরম্ভ হয় টিয়ার গ্যাস এবং লাঠি চার্জ একসঙ্গে। আবার বেশ কিছু লোক চারদিকে ছিটিয়ে পড়ে, যত পুলিশ অ্যাটাক করছে তত সরে সরে যাচ্ছে। কিন্তু ওই একই বলছি, আমি জানি না শুধু কি আবেগ ছিল, কেউ লাঠির ডান্ডা খেয়েছে খেয়েছে, কিন্তু তারা আবার ফিরে এসছে। আবার ফিরে এসে আবার ওই ওই দড়ির সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করতে করতে তার পেছন থেকে ধাক্কা খাচ্ছে বারবার, আরো আবার এক ওরমভাবে ধাক্কা খেতে খেতে আবার বেশি কিছু লোক ঢুকে যায় ভেতরে। বেশি দূর যেতে পারছে না কেউ, পুলিশ তো রয়েছে অনেক। এটা তখন হবে বেলায় সাড়ে এগারোটা বেজে গেছে, তখন পনেরো বারোটা হবে। একদম আমি দেখতে পাচ্ছি দূর থেকে, ম্যাটাডোর থেকে দেখা যাচ্ছে যে পুলিশ রাইফেল হাতে এবং টিয়ার গ্যাস সেল হাতে তারা পুলিশ গুলি চালাচ্ছে, গুলি চালাচ্ছে, গুলি চালাচ্ছে। এমন অনেক লোককে দেখেছি পুলিশের ড্রেস পরা আছে কিন্তু পায়ে জুতো নেই, পায়ে জুতো নাই। আমরা মাইকে তখন বলছি বারবার করে, দয়া করে গুলি চালাবেন না, দয়া করে গুলি চালাবেন না। আমাদের কোনো ছেলের হাতে কোনো একটা লাঠিও নেই, মতো কয়েকটা পতাকার ওই সরু লাঠি ছাড়া কিচ্ছু নেই কারোর কাছে। যে এখানে পরবর্তীকালে দেখেছি আমরা পকেটে করে ইট নিয়ে যাওয়ার ঘটনা, সেটাও নেই। তখন তো গুলি চলতে তখন ছত্রভঙ্গ অনেকটা হয়ে গেছে, কিন্তু গুলি চলছে। আমি তখন আমাদের মোটাটরটাকে একটু সরিয়ে প্রেস ক্লাবের দিকে নিয়ে যাই, মেয়ো রোডের মোড় থেকে কিছুটা দূরে প্রেস ক্লাবের দিকে নিয়ে যাই। বারবার করে রিকোয়েস্ট করতে থাকি, দয়া করে আপনারা গুলি চালাবেন না, দয়া করে আপনারা গুলি চালাবেন না। কিন্তু কে কার কথা শুনে একটার পর একটা ছেলে পড়ে যাচ্ছে। একটা তখন মাঠের মাঝখানটা, রাস্তার মাঝখানটা তখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যে কজন ছেলে এগোচ্ছে এগোচ্ছিল তাদের মধ্যে থেকে আর কি গুলি লাগছে পড়ে যাচ্ছে, গুলি লাগছে পড়ে যাচ্ছে, লাঠি খাচ্ছে পড়ে যাচ্ছে, আর চিৎকার করছে চিৎকার করছে, কে করছে। আর সমস্ত জায়গায় রক্তারক্তি রক্তারক্তি, একবারে পিচের উপরে অসম্ভব চারিদিকে রক্ত ছড়িয়ে পড়ছে। কয়েকটা ছেলে তো ছটফট করতে করতে থেমেই গেল। আর আমরা দেখতে পাচ্ছি, আর রিকোয়েস্ট করছি গুলি চালাবেন না দয়া করে, গুলি চালাবেন না দয়া করে, কিন্তু কেউ ওর কথা শোনে না। গুলি এবং টিয়ার গ্যাস র্যান্ডাম চলতে আরম্ভ করলো।
সেদিন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় ব্রেবন রোড, মেয়ো রোড ও রেড রোডের মোড়ে। উত্তেজনার আঁচ ছড়িয়ে পড়ে গোটা মধ্য কলকাতায়। সেদিন নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মেনে মিছিলের সামনের সারিতে দাঁড়িয়ে পরিস্থিতির মোকাবিলা করেছিলেন শোভনবাবুও।
তো অসংখ্য ছেলে মাটিতে পড়েছিল। এর মধ্যে পুলিশ একটা ছেলের বডিটা নিয়ে দেখবে ওখানে সব রাস্তার মাঠের তলা দিয়ে নর্দমা, গোল গোল নর্দমা, তার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। ওই অবস্থা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে আমাদের ছেলেরা ওই ছেলেটির বডিটিকে নিয়ে বার করে এনে হাসপাতালে পাঠায়। সে মারা গিয়েছিল কিনা মারা যায়নি বলতে পারবো না আমি, কিন্তু তাকে বার করে এনে হাসপাতালে পাঠায়, বডিটা ঢুকিয়ে দিয়েছিল নর্দমার মধ্যে। এই সময় সত্যদাও চলে যায়, আমি একা। মমতা আমাকে বলে গিয়েছিল, শোভনদা শেষ অবধি থাকবেন, শেষ অবধি থাকবেন। তো আজ পর্যন্ত নেত্রীর কথা আমি কখনো অমান্য করিনি। আমার থেকে অনেক ছোট, কিন্তু আমার নেত্রী, আমি বলে থেকেছি। কিন্তু তখন আর সহ্য করা যাচ্ছে না, জল জল করে চিৎকার করছে, কে কাকে জল দেবে, কে কাকে ছুটে জল দেবে। আর টিয়ার গ্যাস একটু চলছে, মানে এদিকে ওদিক সব দিক প্রায় ফাঁকা হয়ে গেছে। কিছু লোক ধর্মতলার দিকে চলে গেছে, এদিকের লোকেরাও কিছুটা এদিকে এগিয়ে আসছে বারবার, এবং আবারও সে এগিয়ে আসছে সামনের দিকে, গুলি চলছে কিন্তু। মানে আবারও বলছি, আমি আমি এই আবেগ দেখিনি কখনো, আমি স্বাধীনতার যুদ্ধ দেখিনি, তখন আমি ছোট। কিন্তু এই যে একজন মানুষের ডাকে, মানে পশ্চিমবাংলার লড়াই, এই চোখের সামনে গুলি খেয়ে পড়ে যাচ্ছে, তারপর ছুটছে সামনের দিকে, এই জিনিস আমি কিন্তু দেখিনি। এটা মমতা বলেই হয়তো সম্ভব হয়েছিল, আমি জানি না। তো আমি যেহেতু মাইকিং করে যাচ্ছি কনস্ট্যান্ট, এটা অল অন এ সাডেন, তখন আরও বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আমার গায়ে ডাইরেক্ট টিয়ার গ্যাস চার্জ হয়। আমি ম্যাটাডোরে ছিলাম, টিয়ার গ্যাস চার্জে যে আমি আহত হয়েছিলাম তা নয়, লেগেছিল আমার, কিন্তু ওটা আমি আহত হওয়ার মতো কিছু না, কিন্তু ওই যে ধোঁয়াটা, ওই ধোঁয়াটা আমি সহ্য করতে পারিনি, আমি ম্যাটাডোরে শুয়ে পড়েছিলাম। আর আমাদের দলের কর্মীরা কিন্তু ম্যাটাডোরের পেছনে ছিল সব, আমার ইউনিয়নের কর্মী, কর্পোরেশনের ইউনিয়নের কর্মী, আমার স্ত্রীও ছিলেন সেই সময়, সুপ্রিয়া তো পার্টির কর্মী, আমার আগে থেকে নেত্রী। তো ওরা সবাই মিলে প্রেস ক্লাবে, তখন টেবিল টেনিস বোর্ড থাকতো, এই টেবিল টেনিস বোর্ডের উপর আমাদের শুয়ে জল টল মুখে চোখে দেয়। তখন আমরা কিন্তু খবর পেয়ে গেছি অলরেডি যে ব্রাহ্মণ রোডে যখন ও স্কুটার ফেলে যায়, সব জায়গায় মিটিং করে ব্রাহ্মণ রোডে ফিরে যায়, তখন আমাদের কাছে খবর এসে গেছে যে ওখানে মমতা গিয়ে যখন দেখে তখন ও স্টেজ ভেঙে দিয়েছে। ও মাইকে দাঁড়িয়ে যখন বক্তৃতা করতে ওঠে তখন পুলিশ ওকে ওখানে চার্জ করেন এবং মেরে অজ্ঞান হয়ে যায় মমতা। সোনালি কোনো ক্রমে ওকে তুলে গাড়ি করে হাসপাতালে নিয়ে যাচ্ছিল, রাস্তায় সৌগত রায়ের সঙ্গে দেখা হয়ে যায়, সৌগত রায়ও গাড়িতে উঠে পড়ে। ধর্মতলায় তখন টিয়ার গ্যাস চলছে, গুলি চলছে। একটা ছেলে ওই রাস্তার উপরে বাঁধা ছিল একটা ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগটা খুলতে গেছে, ওখানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে তাকে মেরে দেওয়া হয়েছিল। কারণ ভাই মানে একটা পোস্টের গায়ে একটা ফ্ল্যাগ লাগানো ছিল, সেটা খুলতে গিয়েছিল, গুলি করে মেরে দেওয়া হয়েছিল। ওটা আমি দেখিনি, আমার শোনা কথা। আমরা বুঝতে পারছি যে ওখানে একটা বিভৎস গন্ডগোল কিছু চলছে ধর্মতলায়। তো আমাদের ওই মেয়র রোডের মোড়ে আটজন খুন হয়েছে, গুলি খেয়ে মারা গিয়েছে। বাকি যে কজন সবাই ধর্মতলায়। এই দুটো জায়গায় গুলি চলেছিল, আর কোথাও গুলি চলেনি। আর মমতা ভয়ঙ্করভাবে আহত হয়, প্রথমে পিজিতে ভর্তি করা হয়, তারপরে ও নার্সিংহোমে চলে যায় ওখান থেকে।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই গুলিতে মৃত্যু হয় তেরো জন যুব কংগ্রেস কর্মীর। সেদিনের গুলিকাণ্ডের ঘটনায় দায় পড়েছিল তৎকালীন বাম শাসিত প্রশাসনের ঘাড়ে। সেই কাহিনীও উঠে এলো শোভনদেব বাবুর কথায়।
দুশো ছজন আহত হয়েছিল, একজনও পুলিশ কিন্তু আহত হয়নি, একজনও না। কোথাও দেখাতে পারবে না কেউ যে সেদিন কোথাও পুলিশ ট্রিটমেন্ট করেছে কোনো জিনিস তার আঘাত লেগেছে বলে। কিন্তু দুশো ছজন আহত হয়েছিল, শতাধিক ব্যক্তি গুলি খেয়েছিল, মারা গিয়েছিল তেরো জন। এই হচ্ছে স্ট্যাটিস্টিক্স। জ্যোতি বসু কোন দিক দিয়ে রাইটার্স বিল্ডিং গেছেন তাও কিছু জানি না, জানি না আমরা, কিন্তু জ্যোতিবাবু বলেছিলেন ওরা রাইটার্স বিল্ডিং দখল করতে আসছিল। হুম, যদি দখল হতো, ধরে না ছেলেরা গিয়ে দখল করলো, এত তো বুড়বাক কেউ নেই পশ্চিমবাংলায়, একটা লোক জিতে এসেছে আর কত লোক গিয়ে ঢুকে পড়লো, বললো এটা আমার অফিস, তো হয় না। কিন্তু সেদিকে আর কি কলকাতা পুলিশের যিনি কমিশনার ছিলেন তিনি কিন্তু এই মৃত্যুর পরেও বলেছিলেন, ওয়েল ডান মাই বয়েজ, আমার ছেলেরা ভালো কাজ করেছে, তেরো জনকে মেরেছে, দুশো জনকে আহত করেছে।
আজ বত্রিশ বছর ধরে সেই দিনটিকে স্মরণ করে শহীদ দিবস পালন করে আসছেন মমতা। শুধু স্মরণ নয়, শহীদ পরিবারের পাশে থাকার কর্তব্য যথাযথভাবে পালন করেছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভেবে নিলেন যে এত মানুষ তো এদের তো জীবন ফিরিয়ে দিতে পারেনি, কিন্তু এদের প্রত্যেকটা লোকের পরিবারকে উনি আর্থিক দিক থেকে মানে স্বয়ং স্বয়ংবর করে তুলেছিলেন, চাকরি দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, ব্যবসার ব্যবস্থা করে দিয়ে হোক, প্রত্যেকটা মানে শহীদদের প্রতি আমাদের যে সম্মান প্রদানটা ওদের কিন্তু বামফ্রন্টে কিন্তু ছিল না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এ মারা গিয়েছিল গুলি খেয়ে, ভূদেব সেন, ভূদেব সেন মারা গিয়েছিল গুলি খেয়ে, তাকে নিয়ে কত রাজনীতি হয়েছে, তার শহীদ বেদি হয়েছিল পার্ক সার্কাসে, কিন্তু ওখানে একদিনের জন্য আমি আমার ছেলে ডন বস্কোয় পড়তো, রোজ নিয়ে যেতাম ক্লাস টু থেকে, একদিনও দেখিনি কোনোদিন একদল লোক এসে মালা দিচ্ছে শহীদ বেদিতে। নুরুল, নুরুলের মা, নুরুলকে নিয়ে কত গান, ট্রেনে ট্রেনে সে টান গান হওয়া হতো, যাত্রা হলো রাস্তায় রাস্তায় পথনাটিকা হয়েছে, কিন্তু নুরুলের মাকে কিছু দেয়নি বামফ্রন্ট। আমরা ক্ষমতায় আসতে এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালের পরে ওই নুরুলের মাকে বাড়ি দিয়েছেন, আর্থিক সাহায্য করেছেন। এবং আজও দেখবে তোমরা একুশে জুলাই শহীদ পরিবারের লোকেরা আসে এবং তারা মানে তাদের সম্বর্ধিত করা হয়। এই যে জিনিসটা মানুষের মনের মধ্যে যে আমারও যদি কিছু হয় দিদি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমার পরিবারকে দেখবে এবং আমার পরিবার চিরকাল এই দলের কাছে সম্বর্ধিত হবে, এই মেসেজটা ভারতবর্ষে কোথাও নজির নেই।
শহীদ স্মরণে এবারেও ধর্মতলায় একুশে জুলাইয়ের সভা করবেন মমতা ব্যানার্জি। বক্তব্য রাখার পাশাপাশি করবেন শহীদ তর্পণও।
পঁয়ত্রিশ বছর চালিয়েছো, লুট করেছো, সন্ত্রাস করেছো, অগ্নিসংযোগ করেছো, মায়ের আঁচল কেড়েছো।